যেটা বলেছে সেটা কি হবে? Two x plus three into x minus five, এত এর মান কোনটা হবে? এ হবে না বি হবে না সি হবে না ডি হবে? তার মানে আমাদের এটা গুণ করতে বলেছে। কীরকম গুণ? Two x plus three, two x plus থ্রির সাথে গুণ করতে হবে আমাদের এক্স মাইনাস ফাইভ। গুণটা কীরকম আমাদের, গুণটা কীভাবে করব আমরা? প্রথমে টু এক্স দিয়ে গুণ, two x into x minus five R plus three into x minus five. এইবার হচ্ছে আমাদের টু এক্স দিয়ে গুণ করব, তাহলে two into x into x মানে হচ্ছে x square minus five into two, ধ্রুবকের সাথে ধ্রুবক গুণ দশ এক্স, আর ভ্যারিয়েবলের সাথে ভ্যারিয়েবল, এটা হচ্ছে থ্রি এক্স আর এটা হচ্ছে মাইনাস পনেরো। তাহলে আমাদের যেটা হলো সেটা হচ্ছে টু এক্স স্কোয়ার আর এটা minus ten x plus three x বিয়োগ হবে আর বড় চিহ্নটা হবে দশ থেকে তিন বাদ দিলে সাত, সেভেন এক্স মাইনাস পনেরো। এই হয়ে গেল আমাদের মান। তাহলে আমাদের কত হচ্ছে two x minus seven x minus পনেরো, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের আনসার। এই কোশ্চেনটা কি বলছে, যদি a plus b equals to ten, a b equals to twenty one, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। তাহলে আমাদের এ বি দেওয়া আছে, এ এ প্লাস বি দেওয়া আছে, এ ইন্টু বি দেওয়া আছে, তাহলে কোন মানটা হবে? A B C D fifty eight. তাহলে আমরা কি করব, a square plus b square, a square plus b square, এই দুটো আমরা ফর্মুলা জানি। একটা কি ফর্মুলা না, এ প্লাস বি তার whole square minus two a b, two a into b. এবার আমরা মানগুলো বসিয়ে দেবো। কত না দশ square minus two into twenty one, তাহলে এটা হয়ে যাচ্ছে একশো, দশ দশে একশো মাইনাস এটা হয়ে যাচ্ছে একুশ দুয়ে বিয়াল্লিশ। তাহলে আমাদের আনসারটা হচ্ছে কত, এইট, আর এটা হচ্ছে ফাইভ। তাহলে আনসার হয়ে গেল এ। আনসার কত? আনসার হয়ে গেল A fifty eight. X three x minus two whole স্কোয়ারের সম্প্রসারণটি কী হবে? মানে three x minus two whole square যে ফর্মুলা, সেই ফর্মুলা দিয়ে ভাঙলে আমাদের এদের মধ্যে কোনটা হবে সেটা বার করতে হবে। তাহলে আমরা চলে যাই অঙ্ক করতে। থ্রি এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার কী করে, এ স্কোয়ার, এটাই এ, এটা b, a minus b whole স্কোয়ারের ফর্মুলা। তাহলে a minus b, a minus whole square formula হচ্ছে a square minus two into a into b প্লাস হচ্ছে B square plus B square. তাহলে আমাদের হয়ে যাচ্ছে এটা হোল স্কোয়ার করলে এটা হচ্ছে তিন তিনে নয়, নাইন এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে তিন দিয়ে ছয়, ছয় দিয়ে বারো, বারো এক্স, আর এটা হচ্ছে দুই দিয়ে চার। তাহলে আমাদের হয়ে গেল নাইন এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস চার। তাহলে কোন আনসারটা? বি এর আনসারটা হচ্ছে রাইট আনসার। আমাদের কোশ্চেনটা বলছে সেটা হচ্ছে যদি X square minus five X plus six হয় তবে এক্স এর মান, এক্স এর মান মানে আমাদের কি করতে হবে, সমাধান বার করতে হবে। এখান থেকে এক্স এর মান বার করা মানে সমাধান বার করা। আমি চলে যাই X square minus five X plus six equals to zero. তাহলে আমরা এটাকে মিডিল টার্ম ফ্যাক্টরে ভাঙবো। এটা সিক্স আছে মানে তিন দুয়ে ছয়, তিন আর দুই, এটা যেহেতু প্লাস চিহ্ন আছে, এইখানে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে এই প্লাস চিহ্নটার জন্য এটাকে প্লাস করে ফাইভ করতে হবে, ফাইভ এমন করে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দুই গুণ, তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা ছয়টাকে ভাঙলাম, তিন গুণ ছয়, আর তিন আর দুই, দুই আর তিন যোগ করলে পাঁচ হয়, এই যে পাঁচ, এই পাঁচটার সাথে আমাদের মিলে যাচ্ছে। তাহলে মিডিল টার্ম ফ্যাক্টরটা আমাদের হচ্ছে X square minus two plus three, two plus three into X plus six equals to zero. এবার আমাদের যেটা কাজ হচ্ছে, এবার গুণ করে নিতে হবে, X square minus two X minus three X plus six equals to zero. তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে কমন এক্স, এই দুটো টার্ম থেকে কমন, তাহলে এখানে পড়ে থাকলো এক্স, এখানে পড়ে থাকলো টু। তারপরে যেটা হবে সেটা এটা থ্রি, তাহলে মাইনাস থ্রি কমন নিতে হবে। তাহলে মাইনাস থ্রি কমন নিলে এটা পড়ে থাকে এক্স, এটা থাকছে টু ইকুয়ালস টু জিরো। তাহলে আমাদের উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল, কত হলো না X minus two into X minus three. তাহলে আমাদের দুটো ইকুয়ালস টু জিরো, অতএব X minus two equals to zero অথবা অথবা X minus three equals to zero. তাহলে আমাদের হচ্ছে অতএব এক্স ইকুয়ালস টু টু অথবা এক্স ইকুয়ালস টু থ্রি। তাহলে আনসারটা হলো টু অ্যান্ড থ্রি, টু দুই এবং তিন, এইটা হচ্ছে আমাদের আনসার। এই অঙ্কটা দেখো কি বলছে, আমাদের দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে না এক্স প্লাস ওয়ান বাই এক্সের whole square equals to five. তখন আমাদের মান বার করতে হবে X square plus one by x স্কোয়ারের মানটা কত হবে আমাদের বার করতে হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি x square plus one by x তার হোল স্কোয়ার, এই ফর্মে লিখতে পারি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলবো, তাহলে a plus a square plus b square, a plus b তার whole square minus two into a into b. তাহলে এখানে এক্স এক্স কেটে গেল। তাহলে এখানে যেটা হলো এটা হলো, এটা ভ্যালুটা আমরা পুট করে দেবো, এই ভ্যালুটা আমরা পুট করে দেবো। তাহলে এটা হচ্ছে ফাইভ স্কোয়ার মাইনাস টু। আচ্ছা, এই ভ্যালুটা হচ্ছে আমাদের ফাইভ স্কোয়ার না ফাইভ, কারণ হোল স্কোয়ার সমান ফাইভ দেওয়া আছে, তাহলে হোল স্কোয়ার সমান ফাইভ। তাহলে এই ভ্যালুটা হচ্ছে five minus two equals to হয়ে গেল আমাদের আনসার হয়ে গেল কত না থ্রি। তাহলে আনসারটা কত হয়ে গেল না থ্রি।